আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হলো আজকে যাব আমরা মায়াপুর বেড়াতে। তো মায়াপুর যাওয়ার কথা খুব একটা ঠিক ছিল না, কারণ রাতের বেলায় আমাদের কোনো কথাই হয়নি যে মায়াপুর যাবে। আমি আর কিছু হলে শুধু বলেছিলাম যে আমি মায়াপুর যাব, ব্যাস। অমনি সকালবেলায় ভোরবেলায় উঠেই বলছি চলো তোমাদের দুজনকে মায়াপুর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মায়াপুর গিয়েছিলাম খুব একটা ছোটোবেলায়, সেরকম তখন ছিলাম আমি রূপমের মতো ছোটো, তো তখন গেছিলাম আমি মায়াপুর। তো রূপম তো যাওয়াই হয়নি, রূপম তো খুব একটা ঘুরতে যায় না, বর্ধমান বর্ধমান থেকে বাড়ি এর সবই ঘুরে বেড়ায়, তো সেরকম ঘুরতে ওকে যাওয়া হয় না। তো আমি বললাম যে ঠিক আছে চলো তাহলে ঘুরে আসা যাক, রূপমেরও খুব আনন্দ হবে। তো তাই বললো যে রূপমের সামনে জন্মদিন আসে, তাই রূপমকে সামনে একটুখানি জন্মদিনকে তো ঘুরতে নিয়ে যেতে পারবো পারবো না, কারণ সে সময় ছুটি পাবো না। তো এখন একটু ঘুরিয়ে নিয়ে আসা যাক, কারণ এখন হাল কাজের চাপ হালকা হালকা রয়েছে। আর এখানে আমাদের ট্রেন চলে এসেছে, ট্রেন এবার চেপে আমরা চলে যাব বর্ধমানের দিকে। বর্ধমান থেকে আমরা এবার বাসে চাপবো, সেখান থেকে এবার চলে যাবো একদম নবদ্বীপ। নবদ্বীপ থেকে নেমে যাবো মায়াপুর। তো চলো ততক্ষণ তোমরা ভিডিওটা আমাদের সঙ্গে দেখতে থাকো। এই যে বর্ধমানে আমরা নেমে পড়েছি, বর্ধমানে যাচ্ছি, আমি চলন্ত সিঁড়ির মধ্যে উঠে পড়েছি। উঠে এখানে যাচ্ছি আর রূপম যাচ্ছে আমাদের আগে আগে, কারণ রূপম আর খুব স্মার্টলি হয়ে গেছে, রূপমকে হাত ধরতে হয় না, কারণ রূপম এটা শেখা অভ্যেস হয়ে গেছে। যেহেতু আমাদের খুবই বাড়ি আসা হয় আর বাড়িতে আসতে গেলে সিঁড়ি তো চাপাই হয়, তো রূপমের খুব একটা অসুবিধে হয় না। তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল একদম ইন্ডিয়ার পতাকা কি সুন্দর উঠছে, ফ্ল্যাগটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই ভিডিও ক্লিপ করে নিলাম। তো দেখো এখানে বেশ গ্যাঞ্জাম না হলেও খুব ফাঁকা ফাঁকাই রয়েছে, খুব একটা ভিড় নেই আজকে বর্ধমানে দেখছি। তো এখানে দাঁড়িয়ে রয়েছে, ওর বাবা গেল একটু দোকানে দুটো কেক আনতে। তো কেকটা এখানে আসার সময় দেখলাম যে ওভারব্রিজের দিকে কত কিছু গাড়ি ফাড়ি যাচ্ছে আর কত লোকজন ট্রেন থেকে নেমে যাচ্ছে। এই যে আমরা এবার বাসে চেপে পড়েছি, যাচ্ছি এবার নবাহাট। নবাহাটের দিকে আমরা গিয়ে ওখানে চাপবো ডাইরেক্ট একটা নবদ্বীপের বাসে। তো তার জন্য এবার আমরা টুকটুক করে আমরা চলে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আর খুব আনন্দ হবে সে সময় যাওয়ার পথে, এত আনন্দ তার কিছু বলার নেই। মাঝপথে রূপম আমার বলছে চলো না মা বাড়ি ফিরে যায়, কারণ ভালো লাগছে না। আসলে ওর তো একটা খুব জার্নিং মানে করে না, আর ওর সেরকম জার্নিং করার অভ্যেসও নেই। তো এই যে আমরা চলে যাচ্ছি এদিকে রাস্তা দিয়ে যাচ্ছি নবাহাট। তো জানি না এই রাস্তাটা কোনখানে, কিন্তু বর্ধমানে আমার বাড়ি হলে কী হবে, বর্ধমানে খুব একটা আমি কিছু চিনি না। তো এখানে আমরা চলে এলাম, এবার যাবো নবাহাটের দিকে। খুব সুন্দর রাস্তাটা, আমার তো খুব দেখতে খুবই সুন্দর লাগছিল, আর রূপমও খুব আনন্দ পাচ্ছিলো। কিন্তু মাঝপথে পথে রূপম মাঝে মাঝে বলছিলো মা বাড়ি চলে গেলে ভালো হয়। আমি বললাম ধ্যাৎ বাড়ি চলে গেলে ভালো হয়, বাড়ি চলে গেলে কী করে হবে। এই দেখো বন্ধুরা এবার কি সুন্দর বাসটাকে বেঁকিয়ে নিয়ে চলে যাবে নবাহাটের দিকে। তো নবাহাটের দিকে আস্তে আস্তে আমরা ভাবলাম যে বাইরে থেকে সেরকম কিছু কিছু খেয়ে আসেনি, চলো চলো টিফিনটা করে নিই। তো এইখানে একটা মিষ্টির দোকানে ঢুকে আমরা ভাবলাম কচুরি মিষ্টি খেয়ে বেরিয়ে পড়ে যাওয়া যাক। তো বাস এখানে আমাদের সামনে এখানে দাঁড়িয়ে ছিল, যেহেতু আমরা নবাহাটের ওখানে বাস ধরছিলাম, নবাহাটের এখান থেকে আমরা মিষ্টি কিনে নিয়ে, আর মিষ্টি এখানে কচুরি দিতে চলে এসেছিলো একটা কাকু। তো এখানে আমরা চার চারটে করে সব কচুরি খেয়ে নিয়েছিলাম, কারণ বেশি খেলে বাসের মধ্যে গেলে যদি বমি টমি যদি কি শরীর টরীর যদি খারাপ করে, ওই জন্য হালকা লিমিটের মধ্যেই খাবার খাচ্ছিলাম।
এখানে রূপম খুব আনন্দ পাচ্ছিলো, রূপমের সেমনি মজা হচ্ছিলো। এই দেখো বন্ধুরা, আমরা এই বাসটা করে যাব। তো এই বাসের মধ্যে তোমার দাদাভাই আর রূপম উঠে বসে আছে। আর এখানে আমি গেছিলাম একটু নিচে জল আনতে, সেসব ভিডিও ক্লিপ করে চলে এলাম। তোমার দাদাভাই এখানে বসে রয়েছে, বলে তুমি রূপমের কাছে গিয়ে বসো, এখানে বসতে হবে না, কারণ এখানে সামনে এখানে জায়গাটা অনেক, রূপম এখানে বদমাশগিরি করবে। তো এই করতে করতে চলো বাসের দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি। নবদ্বীপ যাওয়ার পথে নবদ্বীপে নামবো, নেমে তারপর যাবো মায়াপুর। রূপম এখানে একটা পাঁপড় কিনেছিল, তো সেটা পাঁপড়টা খেতে খেতে যাচ্ছে। এই দেখো আমরা সেই ওভারব্রিজে উঠেছি, বর্ধমান স্টেশন থেকে যে ওভারব্রিজটা দেখা যায় না, সেই ওভারব্রিজটা। তো দেখো আমরা এই ওভারব্রিজটা দিয়ে যাচ্ছি। খুব একটা আমাদের যাওয়া হয় না, কারণ কোনো কাজই থাকে না, তো এই এই রাস্তা দিয়ে তো যাবো কী করতে। তো এই করতে করতে আমরা যেতে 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 রূপম আমাকে বলছে, মা দেখো ওভারব্রিজটা কত সুন্দর, কত বড়। আমি বললাম হ্যাঁ দেখতে পাচ্ছিস কত সুন্দর, আর দেখ স্টেশন দেখা যাচ্ছে এখান থেকে। এই করতে করতে রাস্তা যেতে দেখলাম কত একটা বড় কদম ফুলের গাছ। আমার কদম ফুল খুব সুন্দর লাগে। আর এই রাস্তায় বেশিরভাগ এইদিকে রাস্তা, নবদ্বীপে যাওয়ার রাস্তাটা বেশিরভাগই কদম ফুলের গাছ। চারিদিকে আমাদের এইদিকে যেমন এই গাছ সেই গাছ দেখা যায়, এইদিকে বেশিরভাগই কদম ফুলের গাছ। এই কদম ফুলটা দেখতে কি সুন্দর লাগছিল না, একটা যেন বল, মানে বড় যেন খেলার বলের মতো। তো রূপম আমাকে বলছিল, মা গাছ থেকে পেড়ে দাও না। আমি তো জুম করে করে ভিডিওটা তুলছিলাম, কিন্তু গাছটা ছিল আমাদের এক হাতের থেকে দু হাত দূরে, তো কি করে তুলে দেবো? তো রূপম সেটা বুঝতে পারছে না, বলছে মা আমাকে একটা তুলে দাও না একটা বল। আমি বললাম, না এটা বল নয়, এটা কদম ফুল। কদম ফুল দেখ কি সুন্দর, এত সুন্দর সেন্ট ছাড়ছে যে কিছু বলার নেই, খুব সুন্দর সেন্ট ছাড়ছিল। আর আমার দেখতেও বেশ মজা মজা লাগছিল। তো এই করতে করতে চলে গেলাম আমরা, এরপর নেমে পড়েছি বাস থেকে, নেমে পড়লাম এরপর লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট থেকে চেপে এরপর চলে যাবো আমরা ওপারে। তো এখানে আমরা জলে একটা জিনিস খুব দেখার মজার আছে, সেটা অবশ্যই তোমরা ভিডিওটা আমাদের সঙ্গে থাকো। সেই ভিডিওটা আমি অবশ্য সামনে এখানে দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখা, এখানে দেখা যাবে গঙ্গা যমুনা একসাথে। এই যে মায়াপুর নবদ্বীপ, আমরা নবদ্বীপ ঘাট থেকে যাচ্ছি মায়াপুর ঘাটের দিকে। তো এই যে এখানে আমি আস্তে আস্তে ভিডিও তুলে নিচ্ছিলাম। তো সবাই বলছিল এই দেখো গঙ্গা যমুনা দেখা যায়, গঙ্গা যমুনা। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি যে কোথায় গঙ্গা যমুনা, দেখতে তো পাচ্ছিলাম না আসলে। তারপর আমি সামনে আস্তে আস্তে তখন দেখলাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক একদম গঙ্গা যমুনার সামনে সামনেই রয়েছে। আসলে দূর থেকে না আমি বুঝতেই পারছিলাম না যে কোনটা গঙ্গা কোনটা যমুনা। তো তারপর আমি একটু কাছে যেতে গিয়ে লঞ্চ যখন একটু কাছে গেল তখন বুঝতে পারলাম যে হ্যাঁ হ্যাঁ গঙ্গা যমুনা। এই দেখো এই পাটা ভালো করে দেখা যাচ্ছে, এটা হলো গঙ্গা যমুনা। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে গঙ্গা যমুনাকে। এইটা হলো সাদাটা হলো গঙ্গা, ওপারটা হলো যমুনা। তো দু বোনকে দেখে আমার তো খুব সুন্দরই লাগলো। অনেক ছোটোবেলায় এসেছিলাম, তখন কি আর দেখেছি বা কি মনে কি আর আছে, এখন দেখে খুব মনেও লাগলো। আর রূপমকে কোলে নিয়ে সেই দৃশ্যটাকেও দেখালাম। রূপম আবার কবে আসবে না আসবে, রূপম আমাদের সাথে দেখে নিল। তো রূপম দেখে বলছে মা এরকম জল দেখা যায় নাকি? আমি বললাম, হ্যাঁ দেখ কি সুন্দর গঙ্গা যমুনা, এরা হলো দু বোন একসাথে দেখ জলের মধ্যে রয়েছে, না ওর সাথে মিশছে না এ এর সাথে মিশছে। তো এই করতে করতে আমরা লঞ্চ ঘাট থেকে নেমে পড়লাম, নেমে পড়ে যাচ্ছি এরপর মায়াপুরের দিকে। তো দেখো এখানে গেটটা কত সুন্দর, এখান থেকে আমাদের টোটো চাপতে হবে, সব জায়গায় তো টোটো, তো টোটো এখানে না চেপে আসলে অনেকদিন পরে গেছি, প্লাস প্রথম গেছি, বুঝতে পারছিলাম না যে কোনটা কোন দিকে আর কে কোথায় আছে। তো এখানে আমরা টোটো করলাম, টোটো করে চলে গেলাম। দ্বিতীয়বার যখন আসবো তখন আমাদের এত ঝামেলাই থাকবে না। তো যাওয়ার পথে দেখছিলাম মন্দিরগুলো কি সুন্দর সুন্দর এখানে মন্দিরগুলো, আর রাস্তাটা না অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যখন আগে এসেছিলাম এতটা কিছু গ্যাঞ্জাম ছিলই না, আর এত টোটো গাড়ি কিছুই ছিল না।
তো এখন দেখতে দেখতে কি সুন্দর দিনটা পাল্টেছে আর দিন কি সুন্দর লাগছে। আর রোদ্দুর, রোদ্দুরটার কথা বলারই কিছু নেই, এত সুন্দরভাবে রোদ্দুর উঠেছিল, দেখতে খুব সুন্দর লাগছিলো। কিন্তু আমাদের না গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, একে এত গরমে জার্নি করে অত দূর থেকে আসা, তার মধ্যে আবার এতটা রোদ্দুর। এই দেখো বন্ধুরা, ইস্কন মন্দিরটা কেমন দেখা যাচ্ছে দেখেছো চূড়াটা? আমি রাস্তা থেকে ভিডিওটা তুলছিলাম যে ইস্কন মন্দিরটা কি সুন্দর দেখা যাচ্ছিল। আমি ভাবছিলাম যে ইস্কন মন্দিরটা কাছাকাছি, তবে যে না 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 একদম কাছাকাছি না, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, কিছুতেই আসছে না, কিছুতেই আসছে না। তা দেখতে দেখতে তোমাদের দাদাভাই বলছিলো ফোনটা দেখো পড়ে না যায় রাস্তা দিয়ে। আমি না না, রূপমকে আমার কোলে বসেছি, কারণ এখানে টোটো তিনটে চারটে করে সিট, আমাদের ওইখানে যেমন দুটো দুটো করে সিট, এখানে না, এখানে পেছনে একটা সিট, সামনে একটা সিট, তারপর ড্রাইভার বসে, ড্রাইভারের পাশেও একজনের বসা যায়। তো এখানে এইভাবে এরকম করে চলে। তো যেখানে যেমন সেখানে সামনে থাকতেই হবে। তো এই দেখো চূড়াটা কি সুন্দর দেখতে লাগছে না, রোদে কি সুন্দর ঝলমল ঝলমল করে উঠছে, আমাদের দেখতে বেশ সুন্দর লাগছিল। আর সেরকম কাজও চলছিল এখানে। তো দেখো এখানে নেমে পড়েছি, কি সুন্দর দেখতে লাগছিলো, কত দূর থেকে দেখতে পাচ্ছিলাম, তবে তো চূড়াটা আমরা অত দূরে ছিলাম বলে অত দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম। এখানে আমরা গেটের কাছে এখানে চলে এসেছি, এটা ঢুকে পড়েছি আমরা মায়াপুরের ভেতরে। বাইরে ওখানটা প্রচণ্ড রোদ্দুর ছিল বলে তোমার দাদাভাই বললো যে চলো ভেতরে ঢোকা যাক, রূপম একটুখানি দেখুক। রূপম একটুখানি ঘুরে ঘুরে দেখছে, আর আমার দেখতে তো খুব সুন্দর লাগছে। দেখো চারিদিক কত লোকজন আর কত দোকান। আমরা না এরকম তিলক কেটেছিলাম, কিন্তু ঘামের জ্বালাতে না পুরো তিলকটাই মুছতে হয়েছে তোমার, তোমাকে মানে আমাকে আর তোমাদের দাদাভাইকে পুরো তিলকটাই মুছে দিতে হয়েছে, কারণ পুরো ঘেমে ঘেমে না একদম গোটা মুখময় হয়ে যাচ্ছিলো। তো এখানে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি মায়াপুরের ভেতরের দিকে। কি সুন্দর দেখতে লাগছে। এসেছিলাম কতদিন আগে আর এতদিন পর এলাম, ভাবতে পারছো? সে এসেছিলাম তখন রূপমের মতো, রূপমের মতো আমার বয়স ছিল তখন আমি এসেছিলাম। তো হালকা হালকা মনে ছিল, অতটা মনে ডিপলি মনে ছিল না। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, আমার তো খুব সুন্দর লাগছিলো দেখে যে অতদিন পর দেখা। তো রূপম এখানে আমাকে বলছে মা দেখো কি সুন্দর দেখতে লাগছে না, রূপম তো প্রথম প্রথম দেখছে, তাই রূপমের খুব আনন্দ হচ্ছিলো। বললো মা আমি তোমাদের সাথে কতদিন পর বাইরে এলাম। আমি হ্যাঁ হ্যাঁ, আর সেরকম তো আসাই হয় না, তো পাপা ছুটি কোথায় পায়। তো দেখলাম এখানে কি সুন্দর ফুল টুলও কি সুন্দর হয়েছে, এগুলো হয়তো এর নর্মাল শৌখিন গাছ। রূপম এখানে বলছে হাই। তারপর চলে গেলাম খেতে, এখন প্রচণ্ড খিদে পেয়েছিলো, সেই যে চারটে কচুরি খেয়ে চেপেছি, আর বাসে উঠেছিলো ঝালমুড়ি, ঝালমুড়ি খেয়েছিলাম। দুপুরবেলা খুব খিদে পেয়েছিলো। আর দুপুরবেলায় খেতে খেতে এইটা হলো আশি টাকার স্পেশাল প্লেট। তো এখানে ছিল কোরমা, এটা বলে নাকি পনিরের কোরমা, চাটনি ছিল এখানে, তরকারি, নানা রকম সবজি ভাত দিয়ে আশি, এটাই ছিল স্পেশাল খাবার। তারপর চলে এলাম আমরা ভেতর দিকে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তারপর দেখতে হবে নেক্সট পার্ট, মানে এর পরের ভিডিওটা আমরা কখন বাড়ি ফিরলাম আর কি কি করলাম সেটা তোমার সঙ্গে শেয়ার করো। সব ভিডিও দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে তোমরা থাকো, ভিডিওটা এলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে আমাদের খুব আনন্দ হচ্ছিলো, আমরা দুপুরবেলায় খাওয়া দাওয়া করে গাছের তলায় এখানে রেস্ট নিচ্ছিলাম আর তেমনি খুব আনন্দ করছিলাম। তো এখনকার জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে পরের পার্টে। টাটা।